আচ্ছা, আপনি তো সম্ভবত স্যার ওই যে মেডিসিন লিস্টটা নেন নাই, যেহেতু ভেটেনারি আইটেমে অ্যাড করবেন, তাই না? হ্যালো।
মেডিসিন লিস্টটা আসে নাই, কারণ আমি অ্যাড প্রোডাক্ট দেখছি কিন্তু ওই লিস্টটা আসে নাই।
ও আচ্ছা, তো আপনার এক্ষেত্রে আপনি তো অ্যাড করতে চাচ্ছিলেন সবগুলা, তাই না?
জি জি।
তো এই সেক্ষেত্রে আপনার প্রথম করতে হবে পারচে, আপনি চাইলে আগেও মেডিসিন অ্যাড করতে পারবেন, অথবা এ, হচ্ছে কি আপনার এই ইয়ে করতে পারবেন। উম, প্রথমে আপনি পারচেজও করতে একবারই পারচেজ করে ফেলতে পারবেন।
এই কোনটা?
ধরেন এখানে যাওয়ার পরে তারপরে হচ্ছে আপনার এই অ্যাড পারচেসে যাবেন, পারচেস থেকে অ্যাড পারচেসে যাওয়ার পরে এখানে সাপ্লায়ারের নামটা দিবেন।
জি
হ্যাঁ, বিজনেসে ক্লিক করে এখানে সাপ্লায়ারের নাম দিবেন, সাপ্লায়ারের মোবাইল নাম্বার দিবেন। ধরেন সাপ্লায়ার হচ্ছে নাম দিলাম আমি আজকে এসকেএফ, এটা একটা মোবাইল নাম্বার দিলাম হচ্ছে আমি এটা দিয়ে সাপ্লায়ার অ্যাড করলাম।
জি
তারপরে ইনভয়েস নাম্বার আমার যেহেতু নাই, আমি ফার্মেসির স্টকের প্রোডাক্ট উঠাবো, সেক্ষেত্রে আমি আমার মতো করে একটা ইনভয়েস নাম্বার তৈরি করে ফেলবো এখানে।
জি
ওগুলা আসলে ওরকম কিছু না, জাস্ট দিতে হবে।
জি
তারপর এটা অ্যাটাচ দিলাম, এই যে রিসিভ পেন্ডিংয়ে রাখলাম বা অথবা রিসিভে দিতে পারলাম।
জি জি
তারপরে আমি এখান থেকে যে অ্যাড নিউতে যাব, হ্যাঁ অ্যাড নিউতে যাব, যাওয়ার পরে প্রোডাক্ট নেম দিব।
জি প্রোডাক্ট।
প্রোডাক্ট নেম হইতে পারে ধরেন মোবাইল, আপনার ভেটেনারির আইটেম, হ্যাঁ পিসেস, ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের, এই আর কি। আপনি মনে হয় সম্ভবত একটা প্র্যাকটিস করছেন নাকি?
হ্যাঁ, আমি প্র্যাকটিস করছি।
আচ্ছা, এখানে একটা ব্র্যান্ড শো করতেছে, তো আপনি তো যেহেতু নর্মালি একটা ব্র্যান্ডে কাজ করবেন না, আপনি অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করবেন। সেক্ষেত্রে আপনার এইখান থেকে আগে ব্র্যান্ড, এই যে ব্র্যান্ড আপনার মতো করে আপনি ক্রিয়েট করে নেবেন।
হ্যাঁ, অনেকগুলো।
হ্যাঁ, এখানে ব্র্যান্ড ক্রিয়েট করে নেবেন। তারপরে হচ্ছে আপনার এই যে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে রাখতে চান এগুলো ক্রিয়েট করে নেবেন, শুধু দিলেই হবে। এটা এই করে দিবেন, দিয়ে সেভ দিবেন, ঠিক আছে?
জি, আপনাদের এইটা এই ভিডিও আকারে ট্রেনিং সেশনটা নাই?
হ্যাঁ, আমি এখন এখনই ভিডিও করতেছি, আমি এটা রেকর্ডটা আপনাকে দিয়ে দেবো ইউটিউবের লিঙ্ক।
জি জি, কারণ দেখা যাচ্ছে দেখা গেছে আমি যে জিনিসটা ঢোকার পর বুঝি, এখন ওই জিনিসটা আর কি আপনাকে বলতে পারতেছি না।
এখন ধরেন আপনি আমরা চা আমরা দিয়ে দুই তিন দিন একটু সময় নিই, কারণ হচ্ছে আপনি যখন কাজটা করবেন, ধরেন আপনি ব্র্যান্ড তৈরি করতে যেয়ে কি ব্র্যান্ড তৈরি করতে যেয়ে কোনো প্রবলেম ফেস করলেন বা পারতেছেন না, এটা একটা নোট রাখবেন।
দেন তো মেডিসিনের গ্রুপ আছে।
তারপর ইউনিট, প্রিসেস, এভাবে কয়েকটা নোট করে আমাদের সাথে ট্রেনিংয়ে বসলে যখন আমরা এগুলো সলভ করে দিব তাহলে আর আপনার পরবর্তীতে প্রবলেম হবে না,
জি জি
ঠিক আছে?
জি,
তাহলে আপনি ই করেন স্যার, আপনি এই লাইভে এই ইয়া কাজ শুরু করে দেন, তাইলে আমি পরবর্তীতে আপনাকে বাকিগুলো দেখাই দিব, হ্যাঁ, কীভাবে পারচেস করতে হয়। আর এখন আপা আমি একটা পুরাটা ওভারভিউ মানে জানাচ্ছি যে কোনটা কী কাজে লাগে।
এখনই।
হ্যাঁ,
আচ্ছা, একটু জানিয়ে দেন।
এই যে হোমের থেকে তো এখানে আপনি ড্যাশবোর্ডগুলো দেখবেন, কত টাকার সেল করলেন, কত টাকা নিট সেল, কত টাকা ডিউ আছে। তারপরে হচ্ছে এখানে সেল রিটার্ন, টোটাল পারচেস, কত টাকা মেডিসিন পারচেস করলেন, পারচেস কত টাকা ডিউ আছে, কোনো পারচেস আপনি রিটার্ন পাঠাইছেন কিনা, ডেলি খরচ, এক্সপেন্সটা।
জি জি
ইউজার ম্যানেজমেন্ট থেকে আপনি রোল ক্রিয়েট করে এখানে যে ক্যাশিয়ার একটা আছে, আপনি চাইলে আবার এখানে একজনের নাম দিয়ে তাকে কি কি পারমিশন দিতে চাচ্ছেন এইগুলার ফর্মগুলো ফিল আপ করে যদি না পারেন আমরা ওগুলা দেখাই দিব। হ্যাঁ, দিয়ে তাকে হচ্ছে আপনার এই এই যে যখন আপনি এখানে সেলসম্যান ওয়ান দিলেন, দেওয়ার পরে এই কয়েকগুলো কিছু তাকে অ্যাক্সেস দিলেন, দেওয়ার পরে চলে যেতে হবে ইউজারে। যাওয়ার পরে আপনি সম্ভবত ইউজার কয়েকটা ক্রিয়েট করছেন।
জি, তিনটা, দুইটা ক্রিয়েট করতে, তিনটা ক্রিয়েট করতে।
আচ্ছা, তো এইভাবে হয়তো ইউজার ক্রিয়েট করে ওনাকে পারমিশন দিয়ে দিবেন, তারা কাজটা করতে পারবে। এটা ছিল ইউজারের পার্ট। কন্ট্রাক্টে হলো আপনার যত সাপ্লায়ার থাকবে ওদের লিস্ট চলে আসবে এখানে। হ্যাঁ, কন্ট্রাক্টের এখানে এগুলা এক এক করে আসবে নাম্বারগুলো, সাপ্লায়ারের নাম্বারগুলো।
সাপ্লাইয়ের নাম,
হ্যাঁ
হ্যাঁ, সাপ্লাইয়ের নাম্বার গুলো আসবে।
হ্যাঁ, আর এখানে আসবে কাস্টমার থেকে কাস্টমারের শত নাম্বারগুলো আসে। হ্যাঁ, চলে আসবে।
জি জি
এগুলা যখন আপনি সেল করবেন তখন বুঝতে পারবেন কাস্টমারের লেজার দেখতে চাইলে কোন কাস্টমার কত কতবার মেডিসিন নিছে, কত টাকা দিচ্ছে, কত টাকা ডিউ আছে, এগুলা আলাদাভাবে দেখতে পারবেন। এরপরে হচ্ছে গ্রুপ কাস্টমার, এটা আপনার প্রয়োজন নেই, এটা হচ্ছে আপনাদের যারা হসপিটালে এই কেবিনে বিভিন্ন ইয়া করে ডাক্তারদের, এদের জন্য গ্রুপ কাস্টমারটা বেশি প্রয়োজন।
জি,
তারপরে হচ্ছে প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট লিস্ট, আপনার কি কি প্রোডাক্ট আছে আপনি, হ্যাঁ
এই প্রোডাক্টের সমস্যা, এই প্রোডাক্ট এন্ট্রি করতে এই সমস্যা হয়েছে।
প্রোডাক্টে হচ্ছে আপনি, আমি ওইভাবে একবার দেখাইলাম, পারচেস করতে পারবেন। তারপরে হচ্ছে আরেকটা হলো আপনার এইখানে আপনি এই প্রোডাক্ট লিস্টও আগে লিস্ট করতে পারবেন। হ্যাঁ, লিস্ট করতে গেলে আপনার দুইবার করতে হবে, একবার লিস্ট প্রোডাক্ট করে তারপরে আবার পারচেস করতে হবে কোয়ান্টিটি বসে। তো ওগুলো আমি আজকে দেখাই দিব। আপনি এনে লিস্টে আগে এন্ট্রি করতে হবে না, ওই কোম্পানি ওয়াইজ ধরে ধরে একবারে প্রোডাক্ট এন্ট্রি করে পারচেস করে ফেলতে পারবেন কোয়ান্টিটি বসাই দিয়ে। তারপর অ্যাড প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট যে অ্যাড করলেন আর
পারচেস না, আমার ধরুন আগ- না, আমার আহ, আমি চাইলাম যে একবার একই কোম্পানির সব প্রোডাক্ট গুলা লিস্ট করে ফেলবো আর পরে পারচেস দিয়ে দিব। পারচেস দিলে ওই ওই রকম সুবিধা হবে না?
স্যার আমি কি আপনাকে বুঝাইতে পারছি?
আমার
মানে আপনি চাইলে ধরেন একবার যদি বলেন যে না আমি এখন পারচেস করবো না, আমি জাস্ট প্রোডাক্টের লিস্টটা বানাবো, সেক্ষেত্রে আপনি কাজটা করবেন হচ্ছে প্রোডাক্ট ইয়ে যে লিস্টে এখানে, হ্যাঁ, বা অ্যাড প্রোডাক্টে এক এক করে এখানে নাম দিলেন, ডেসক্রিপশন দিলেন, তারপরে এখানে প্রোডাক্টে কত কিনা কত বেচা দিয়ে সেভ দিলেন।
জি। হ্যাঁ।
হ্যাঁ, সেভ দিলে হবে কি আপনার একটা প্রোডাক্ট লিস্ট আসবে। তখন আপনি পারচেসে গেলে এই যে এখানে যখন আপনি যাবেন পারচেসে সার্চ দিলে মেডিসিনটা চলে আসবে, তখন খালি কোয়ান্টিটি বসাইলে হবে, এখানে আর কিছু করতে হবে না। আর যদি আপনি এখান থেকে করেন তাহলে ওই সেমই আসবে, এখান থেকে আসার পরে সাথে সাথে কত কিনা কত বেচা দিয়ে এখানে কোয়ান্টিটি বসাই দিলে তাহলে কাজটা এখানেই কমপ্লিট হয়ে গেল, বুঝতে পারছেন? তাহলে এই যে আমি প্রোডাক্ট, এটা কিন্তু আমি অন্য একটা ট্যাবে গেছি প্রোডাক্টে, এই প্রোডাক্টে অ্যাড প্রোডাক্ট আর অ্যাড করতে হলো না। আপডেট প্রাইস, যদি আপডেট প্রাইস কোনো কিছু প্রাইস আপডেট করতে চান ওইটা দরকার নাই, ওইটা এক এক করে করা যায়। প্রিন্ট লেভেল বারকোড যখন করতে চান তখন আমরা দেখাই দিব কেউ বারকোড করতে হয়। ভেরিয়েন্ট ধরেন এক একটা প্রোডাক্টের তিনটা চারটে ভেরিয়েন্ট হয়, ঠিক আছে, এক এক করে ধরেন আপনি এই যত ইচ্ছা একটা প্রোডাক্টে ভেরিয়েন্ট করতে পারবেন। এনে ধরেন আমি দিলাম মোবাইল, মোবাইল একশো, মোবাইল হচ্ছে এই দশ, একশো মোবাইল, হ্যাঁ এই হচ্ছে বারোশো, এভাবে ভেরিয়েন্টটা ওইটাও আমরা দেখাই দিব না, বা এখন আপনিও হয়তো বা বুঝতে পারবেন ভেরিয়েন্টটা। এভাবে প্রোডাক্ট ভেরিয়েন্ট থাকলে করতে পারেন। ইনপুট প্রোডাক্ট, ওইটা হচ্ছে আপনার কোনো এক্সেল ফাইল থাকলে বা প্রোডাক্ট ইনপুট দিতে চাইলে এই ফরম্যাটের টেমপ্লেট ডাউনলোড করে ওই ফরম্যাটে নিয়ে এখানে ইম্পোর্ট করতে পারবেন। ওপেনিং স্টক, যদি আপনার এই সেম এরকমই কাজ এক্সেলে যদি থাকে ফাইল, এখানে আপনি স্টকে উঠাইতে পারবেন। সেলিং প্রাইস গ্রুপ, ওইটা আপাতত দরকার নাই। তারপরে ইউনিট আপনার হচ্ছে আমরা পিসেসে দিয়ে দিছি, আপনি একটা কি জানি তৈরি করছেন, আমি শিওর না, পিসেস অথবা বক্স ওই ওই ওইভাবেই হবে। আপনি এইভাবে যত খুশি ক্রিয়েট করতে পারবেন এখানে অ্যাড নিউ থেকে। তারপরে স্টক অ্যালার্ট, কোন মেডিসিনটা আপনি এখানে ধরেন যখন মেডিসিন চলে আসবে এখানে আপনি সার্চ করলে মেডিসিনটাতে এডিটে গেলে কত পিসে অ্যালার্ট দিতে চান দিতে পারবেন। ক্যাটাগরিও সেম এক এক করে ক্যাটাগরি তৈরি করতে পারবেন। ব্র্যান্ড, ওয়ারেন্টিস সব এই এক নিউ থেকে তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে পারচেজ, হচ্ছে purchase list, add purchase, purchase return, বুঝতে পারছেন?
জি জি।
তাহলে আমি যেটাতে বলতে চাচ্ছিলাম যে এইভাবে আমরা এই যে অ্যাড পারচেসে যে এসকেএফ এর ফার্মেসির কিছু প্রোডাক্ট, ধরেন আমি এটা প্রোডাক্ট দিলাম হচ্ছে, এটার নাম হচ্ছে ডিফল্ট পিসিআইএস, এটা ব্র্যান্ড দিলাম, এইটা ব্র্যান্ড, ক্যাটাগরি বানানো হয় নাই, আমি ক্যাটাগরি যখন বানাবো তখন দিব। এটা কিনা হচ্ছে বারো টাকা, বিক্রি করবো বিশ টাকা, ঠিক আছে। এবার সেভ দিলাম, এটা কিন্তু একটা প্রোডাক্ট আমার অ্যাড হয়ে গেল প্রোডাক্ট লিস্টে। এটা কত পিস আছে আমার স্টকে? পঞ্চাশ পিস আছে। আমি এটা সেভ দিয়ে দিলাম। এখন সেভ দিয়ে দিছি আমি, এইভাবে অনেক প্রোডাক্ট হইতে পারে, আমি পেমেন্টও দিয়ে দিলাম ওনাদেরকে। দেওয়ার পরে আমি যখন এখানে সেলসে যাব, ডিফল্ট ডিতে ক্লিক করলে আমার এই প্রোডাক্টটা চলে আসবে। এই যে ডিফল্ট প্রোডাক্ট চলে আসছে। হুম, কত পিস আমি এত পিস বিক্রি করতে পারবো এত টাকা করে। স্যার শুনতে পাচ্ছেন? এখন কাস্টমারের নাম নাম্বার রাখতে চাইলে ইন্ডিভিজুয়াল ক্লিক করে নাম মোবাইল নাম্বার রাখতে পারবো। আশরাফুল আলম, এই যে মোবাইল নাম্বার, এটা দিয়ে সেভ দিলাম কাস্টমার এটা। তারপরে যদি কেউ কোটেশন ড্রাফট রাখলেন, কোটেশন চাইলেন, কার্ডে বিক্রি করতে চাইলেন, এগুলো দরকার নেই, ক্যাশে বিক্রি করবেন। হ্যাঁ, আর যদি কেউ বাকিতে নেয় তাহলে হচ্ছে ক্রেডিট সেলে রাখবেন। তো ক্যাশে আমি যদি ক্লিক করি, যে একটা বিল হয়ে গেছে, আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি কত পিস, ইউনিট প্রাইস বিশ টাকা করে, দশ পিস দুশো টাকা। ঠিক আছে স্যার?
কি পজ পজিটিভ দিয়ে প্রিন্ট করতে পারবো, পজ প্রিন্টার দিয়ে?
আমার এটা ব্রাদারে পেজে লাগানো, আপনি যখন পজ প্রিন্টারে লাগাবেন এরকম চিকন আকারে আসবে।
জি। কত বড় প্রিন্টারে লাগাইলে ওই প্রিন্টার অনুযায়ী ভিডিও আসবে।
হ্যাঁ, তিন চার ইঞ্চি ওগুলাতে ওগুলাতে আসবে।
জি।
ঠিক আছে, এই যে আমি আজকে সেল করলাম, দেখেন এখানে পারচেস করছি ছয়শো টাকার, সেল করছি দুশো টাকার, চলে আসছে নিচ সেল এত, পারচেস ডিউ নেই। তাহলে স্যার আপনি একদিন শুরু করে দেন, শুরু করে দিয়ে যদি কোথাও আটকান আমাদেরকে একটা নক দেন, তাহলে ওইটার সাথে সাথে আমরা যখন সলভ করে দিব কাজটা মোটামুটি আগাইতে পারবেন। কবে শুরু করতে চাচ্ছেন আমাদেরকে একটু জানান।
জি আচ্ছা, ওকে, আমি জানাবো না।
আর আমি দেখি দুই তিনশো যদি লিস্ট পারি আপনাকে ভ্যাজাইনাল লিস্ট দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা, ওই লিস্টটা দিয়ে দিলেই আমার সবচেয়ে সুবিধা হবে।
তাহলে আপনার ওই যে অ্যাড প্রোডাক্টে যে আর প্রোডাক্ট নাম ডেসক্রিপশন লিখতে হবে না।
ঠিক আছে, ওকে, ঠিক আছে স্যার, তাহলে আজকে এতটুকুই।